টাকা ছিনতাইয়ের অভিযোগে তিন ব্যক্তিকে আটক করেছে পুলিশ। অভিযোগ, এক রেশন দোকান থেকে 2 লক্ষ টাকা ছিনতাই করে নিয়ে গেছে। একই সঙ্গে নিয়ে যায় বেশ কয়েকটি গ্যাস সিলিন্ডার। সন্দেহজনকভাবে এনসিসি থানার পুলিশ এক ব্যক্তিকে আটক করে তাদের সূত্র ধরে তিন মাস্টার মাইন্ডকে আটক করতে সক্ষম হয়। পরে পুলিশ নগদ টাকা উদ্ধার করতে না পারলেও গ্যাস সিলিন্ডারগুলি আটক করেছে। তবে অভিযুক্তরা স্বীকার করেছে নগদ টাকাগুলি খরচ করে ফেলেছে বলে। এ নিয়ে এনসিসি থানার ওসি সুকান্ত দেব জানিয়েছেন, খুব শীঘ্রই চোর চক্রের বড় নেটওয়ার্কটিকে ধরতে সক্ষম হবে পুলিশ।
কুঞ্জবন দীপক সাহা নামে ওনার এক রেশন শপ থেকে উনি কমপ্লেন করেছেন যে কিছু কিছু টাকা চুরি হয়েছিল, প্রায় 2 লক্ষ 2.5 লক্ষ টাকা চুরি হয়েছিল এবং ওনার রেশন শপ এবং বাড়ি থেকে 3টা সিলিন্ডার চুরি হয়েছিল। তো এবার আমরা তদন্ত করি, তদন্ত করে এটাকে প্রথমেই আমরা অ্যারেস্ট করেছিলাম কিছু প্রায় 6 জনকে প্রথমে অ্যারেস্ট করেছিলাম। অ্যারেস্ট করার পর ওদের হেফাজত থেকে আমরা গ্যাস সিলিন্ডার যেগুলি চুরি করেছিল বিভিন্ন জায়গাতে ওরা রেখেছিল, ওখান থেকে আমরা ওদের স্বীকারোক্তিমূলে আমরা সিজ করি এবং পরবর্তীতে ওদের স্বীকারোক্তিমূলে বাকি আরও এখন আরও 5 জনকে অ্যারেস্ট করি। আজকে আমাদের হেফাজতে আছে 3 জন। এগুলো ওরা পুলিশ রিমান্ডে ছিল এবং ওরা পরবর্তীতে পুরা ওদের এই যে গ্যাংটা, এই গ্যাংটাকে আমরা মানে ট্র্যাক করে ওদের স্বীকারোক্তিমূলে সব কিছুই আমরা উদ্ধার করতে পারি। আর যে ক্যাশ টাকাগুলি, ওরা ক্যাশ টাকাগুলিও স্বীকার করেছে, বিভিন্ন জায়গাতে ওরা ভাগ করে মানে নিজেদের মধ্যে ডিস্ট্রিবিউশন করে ফেলেছে এবং খরচ করে ফেলেছে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।